মামা বাড়ি যাবো, রেডি হয়ে গেছি। এই দেখো হাতে রুমাল আছে।
চলো, হুম, আমাকে দাও।
দোষ লাগছে না, মাথা দিয়ে দিয়ে দোষ না।
আচ্ছা ঠিক আছে।
মামা বাড়ি যাবো।
আমরা তো এই পথ দিয়েই সবসময় যাই, আর এই পথ দিয়ে গেলেই এই রাজহাঁসগুলো দেখতে পাওয়া যায়, কত একসঙ্গে রাজহাঁসগুলো। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। এখন বাজে প্রায় সাড়ে আটটার কাছাকাছি। বেরিয়েছি আমরা, মানে মামা বাড়ি যাব, আমার বাবার বাড়ি। আজকে রবিবার, কতদিন ধরে যাবো যাবো ভাবছি কিন্তু শেয়ার হয় না। তো রবিবারে কি হয়, স্কুলের যোগার ক্লাস থাকে, ওই জন্য যাওয়া হয় না। আজকে বেরিয়েছি, যাব। তাহলে চলুন, আমরা চলে এসেছি অনেকটা, কিন্তু এটা পোদ্দার পুল বলে। আরো অন্য জায়গাতে যাওয়া যায়, সে নদী পথ দিয়ে খেয়া পেরিয়ে যায়, সেদিক দিয়েও যাওয়া যায়, সেটা যশোদা বলে। এটা পোদ্দার পুল, এখান থেকেও যাওয়া যায়। তো চলুন যাওয়া যাক। এখন জোয়ার ছিল জানো, বাইক সুন্দরভাবে পেরোনোও যেত। বাবা বলেছিল যে জোয়ার থাকবে। এটা ভাটার সময় একদম সরু একটা কি বলা যায় পুকুরের মতো হয়ে যাবে। চলো,
চ্যাংখালি বলে, চ্যাংখালি
চ্যাংখালি, সেটা আবার কি?
মানে খাল থেকে এই খালি কথাটা এসছে।
মাছ মারাচ্ছ নাকি?
নদীর অন্য দিকটা ছোট্ট জেলে নৌকো ভেসে আছে, জাল পেতেছে মনে হচ্ছে, ওই যে ড্রামগুলো ভেসে আছে। আর দুদিকে দুদিকে তো ঘন জঙ্গল, আর নদীটা গিয়ে যেন একটা জায়গা শেষ হয়ে গেছে মনে হচ্ছে। বিশাইমোড় বলে জায়গাটার নাম। এখান থেকে দই নিয়েছি, টক দই, মিষ্টি দই নিইনি, আর মিষ্টিও নিইনি, কারণ মিষ্টি খাওয়ার একদম ইচ্ছে নেই। আর মুন ওই লস্যি দেখে লস্যি নেবে বললো, আমুলের লস্যি খেলো। শেষ, চলো। আমরা বলতে বলতে চলে এলাম বাবার বাড়ির কাছে। এখানে রবিবার হাট বসে, এখনো হচ্ছে, এই জন্য ভিড় ভাট্টাটা একটু বেশি। এখানে তো রাখা যাবে না আজকে।
এখানে রেখেছে জল টল নিয়ে এখানে রেখেছে।
ওইখানে রেখে দাও, কিছু একটা চাপা দিয়ে দিলে হবে। মা কখন আসলো? মা কখন আসলো? হুম, ও ভালো তো, চলো। আমরা বলতে বলতে চলে এলাম। এই কচি কচি এটা কি টগর, এইটা বেশ ভাল লাগে। চলে এসছি আমরা বাবার বাড়ি। এখন বাজে প্রায় সাড়ে নটা, হ্যাঁ সাড়ে নটা বাজে। আর ওই একটু বসেছি চেঞ্জ করে, মনে চেঞ্জ হয়ে গেছে, আমার হয়ে গেছে। মা শরবত করে রেখেছে, শরবত আর কি টিফিন টিফিন করছে, ওগুলো একটু খাওয়া দাওয়া হবে।
সাতাইশ।
বসো, কোলে বসো, কোলে বসো। তাহলে এখন থেকে সকাল স্কুল শুরু হবে।
হুম
হুম, তাহলে সামনের সোমবার দিন থেকে সকাল স্কুল হবে, তাই তো?
না স্কুল হচ্ছে, সকাল স্কুল কদিন থেকে হচ্ছে।
সকাল স্কুল হচ্ছে তাহলে কদিন। প্রচণ্ড গরম পড়েছে তো, ছেলেমেয়েরা অতিষ্ঠ হয়ে গেছে।
ও আমাকে
দিদন কোথায় গো? ও দিদন কাই গেল?
আমরা চলে এসেছি। আর সকাল সকাল Ranna বান্না তোড়জোড় চলছে। ভাই এই যে সবজি কাটছে, আরও কি কি মাংস টাংস আনা হয়ে গেছে, প্রিপারেশান শুরু হয়ে গেছে। আর ওই কি Ranna হবে? ঝিঙা কাটছে।
আজকে পটল ভাজা, তারপরে সবজি ঝিঙ্গার পটল, এই ঝিঙ্গার পোস্ত, আর মাছের ঝোল, মাংস, চাটনি।
হুম, Mach Dhora হবে তো?
হ্যাঁ, মাছ ধরা।
হুম, ভালো আছে তো ভাই?
হুম, ভালো।
নদী বাঁধের কি অবস্থা? নদী বাঁধে যাবো চলো।
না, ভালো মোটামুটি।
হ্যাঁ, এ জোয়ার মানে পুরো সেম সেম।
না, অনেকটা নিচে এবার। নদী বাঁধ আগে থেকে মজবুত মোটামুটি।
ও আমরা বসে পড়েছি।
পেঁয়াজ টেয়াজ কাটে ফেলাও, ইয়ে মাংস টাংস সব তুলে দেওয়া হবে।
আমি শরবত খাইনি, জল খেয়েছিলাম। তারপর মা বললো যে টিফিন করে নে
আরে ভালো করে পড়া কর বলছি, নাহলে কিন্তু বকবো।
পরোটা। মা আবার গেছিলো মামা মামার বাড়ি, সকালে এসছে।
এই যে
আর ওইখানে তেমন কিছু করতে পারিনি, তাও এসে দেখলাম ওই সুজির হালুয়াটা এই এক্ষুনি করেছে গরম গরম, আর পরোটা আর ওই পরোটার সঙ্গে ঘুগনি তো দেয়, এটা কেনা।
তোর নাম লক্ষ্মী।
ও ভাই সবজি কাটা খেলবা?
খাবো নি এখন পরে।
মা লক্ষ্মী,
কি খাওয়া হয়েছে সকালে?
শরবত খাইছি না।
ও বাবা কি খাচ্ছ? মুড়ি?
আমি না, আমি পরেরটা ঘুগনি, ওই সুজি।
আচ্ছা আদর নেই, আর লাগবে না,
বাবা মা আবার বরফি। আর আমি লুবো নি গো মা, তুমি খাও। ও মা তুমি খাও।
হুম,
কি গো তুমি খাবে? তুমি খাবে? মুনু প্রত্যেকবার এসে মা এই সিংহাসন থেকে এই সারদা দেবী আর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে নিয়ে এসে প্রত্যেকদিন খেলে, মানে যখনই আসে আবার রেখে দিয়ে চলে যায়।
তুমি তো খাও, আমার কাছ থেকে নেবে রেখেছি, ওটা ওকে দিয়ে দাও।
হুম খাও।
হ্যাঁ খাও।
তুমি দেখো
না আমরা আছে, আমাদের কাছে আছে।
আচ্ছা তুমি খাও, খাবে তো খাও।
তুমি খাও, কিন্তু এটা নিয়ে খেলা কেন?
মামা বাড়ি এলে এই যে দিদি ভাই দুজন একসঙ্গে খেলা করে।
নাও তুমি নাও।
নেবো।
আচ্ছা পরে খাবে বলছি। মনু ছায়ায়, রোদে না, এদিকে চলে আসো আরো। আমরা গতবার এসেছিলাম, এই পুকুরটা ছেঁচা হয়েছিল। এই পুকুরটা ছেঁচা হয়েছিল তো প্রায় দু মাস আগে আমরা এসেছিলাম, আর এই এলাম, এসে দেখছি যে পুকুরটা ড্রেজার দিয়ে মাটি তোলা হয়েছে, পাঁকগুলো তুলে দেয়। আবার ওই পুরো কাজটা ঠিকঠাক হয়নি, ফিনিশিং করতে হলে আবার লোক ডাকতে হবে, সেইভাবে করবে। ড্রেজার তো পুরো ওরমভাবে করতে পারে না। আর সেই গাছটা কি ঝড়ে পড়ছে নাকি?
ঝড়ে ঝড়ে এই ঝড়ে পড়ে গেছে গাছ।
ও গাছটা ওই ঝড়ে পড়ে গেছে, কদিন আগে যে ঝড় হয়েছিল। এখন ওই পুকুর থেকে মাছ ধরা হবে। এই পুকুরটা বড় পুকুর ছিল, এগুলো সব ড্রেন ড্রেন মতো, এই সুবিধা অসুবিধার জন্যই রাখা হয়। সামনেও একটা আছে, সেটাও শুকনো ছেঁচা হয়ে গেছে। এখন মাছ ধরা হবে। আর এই যে আমার একজন দিদির মেয়ে, আর ওর বাড়ি সীতারামপুর, দিদি এসছে, ওরা এসছে। ভাই ওই পালাগুলো তুলে দিচ্ছে, পালা না ফেলা থাকলে মানে সহজেই লোকে মাছ ধরে নিয়ে চলে যাবে, এই জন্য পালাগুলো ঘন করে ফিরে ফেলে রাখতে হয়। ভাই তুলে দিচ্ছে, ডাললে হবে।
সবাই কাছে
এটা সিঙ্গাপুরি কলা, এটা সিঙ্গাপুরি কইটি,
হ্যাঁ এটা কাঁঠালে গলা
কাঁচের কলা। বাবা এক পুকুরেতে কলা লাগিয়ে দাও।
পারে।
কি হলো, মাছ মরে গেছে? যা, ওই তো ফেলে দিল,
তাই
পড়ে যাবে তখন মানুষের মাথায় যাবে।
এই পড়লো জাল,
গাছ দিচ্ছে সব পালা ফালা সব।
একটা বড় পালা থেকে গেছে।
ঠাকুর গাড়ি করবো।
এবার মারো।
ও সে কি ফুটবলটা ঢুকিয়েছে নাকি ও? জালের ভেতরে গৌতম এসব ঠিক করে দাও তো ফুটবলটা।
না ঢুকবে খাওয়াটা না বুঝে যাবে।
ঢুকবেন তো?
জাল সেদিকটা টানো, উঠো উপরে উঠো, উঠে এসে সেদিকটা টানো।
হ্যাঁ, খাওয়ার মতো হয়ে গেছে, খাওয়ার মতো হয়ে গেছে, জাল ভর্তি মাছ আছে। হ্যাঁ, খাওয়ার মতো হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে, কোনো সমস্যা নেই, লাগবে না আর।
ফেলি দাও।
জাপানি পুঁটি আসছে। এগুলো তো বেশ বড় বড় আছে জাপানি পুঁটি।
বলছি বড় বড় জাপানি পুঁটিগুলো বড়, হেভি বড় বড়, কমপক্ষে তিনশো গ্রাম করে আছে জাপানি পুঁটিগুলো।
ভাই একটা আছে জাপানি পুঁটি।
কিলো যাবেন না, খাবো নাকি?
না না জাপানি
আর নিয়ে না, বড় মাছ কখনো পড়বে তার জন্য বসে থাকবে কেন, নিয়ে নাও না।
না, পড়ে যাবে, উঠুন পড়ে
না পড়ে যাবে,
পড়ে না যদি পড়ে পড়বে।
পড়বে।
বড় বড় মাছ পড়েছিল এই পাটাতে। প্রথমটাতে প্রথম পাটাতে ওই ইয়ে ছিল তো, জাল পালাগুলো ফেলা ছিল তো, কোনো কারণে পালাটা থেকে গেছে, আর জালে আসলে মাছ তো সব বেরিয়ে যাবে। প্রথমটাই কিচ্ছু পড়েনি, তারপরে এটা তো অনেকগুলো পড়ছিল, তো ছেড়ে দেওয়া হলো। ভাই আর বাবা বলছে যে বড় মাছ ধরা হবে, রুই মাছ পড়ে যায়, কম জল তো পড়ে যায়, ধরে বলছে এক্ষুনি পড়ে যাবে।
আবার যা ঝাঁঝি আছে না, সেটাও সমস্যা, জাল ভেসে থাকবে এবার। ওই তো ঠিক আছে, যা পড়বে নেবে, আর বাদ দেবে না কোনো। ভালোই এসছে, কিন্তু ঝাঁঝিগুলো সব আছে ভেতরে গো, যা আছে নিয়ে নেবে, ঠিক আছে?
যা পড়ুক নিয়ে নাও, ও ইয়ে করতে হবে না। গরমে সে রোদে এসে জলে ইয়ে পড়েছে।
টান টান
ওই তো আছে, বড় জাপানি পুঁটি আছে দেখ।
এটা কই মাছ না কি একটা মাছ আসছে।
হুম,
হ্যাঁ
একবার বিরাট কই তো মাছ।
ও কই মাছটা নেবে গো ভাই?
খলি মাছ ইয়ে না কালাতে
ও তেলাপিয়া আছে, আছে
ও তেলাপিয়া।
কাছাকাছি লেগে, বেশি দূরে না।
সাড়া কম।
চুনা মাছও তো আছে,
দেখো জাপানে থাকলে নাও, আর ছাড়তে হবে না। তোলো কি আছে তোলো না, উপরে তোলো।
বে লনি এ লনি দেখি সে ঘিরে নিয়ে
বলছি আমি তখন নিয়ে নাও সেগুলো, সেই এগুলো কি নাম,
বেশি ভাঙলা না, মাছ পড়েনি তখন আর।
জাপানি পুঁটিগুলো নিয়ে নাও বললাম।
হুম, বড় বড় ছিল। জামাইকে বড় মাছ খাওয়াবে ওই জন্য।
আরে না, আমি বলছি তো যে নিয়ে নাও ওই জাপানি পুঁটিগুলো।
বড় মাছটা কোথায় ঢুকে গেছে।
সেটা নিয়ে বড় কথা নেই রে মা, যে এত।
মোরলা তুমি যদি নেবে নাও,
লাভবো নাকি বাবা?
হ্যাঁ, মোরলা মাছগুলো ভালোই আছে কিন্তু।
হ্যাঁ
ঠিক আছে তুমি কুড়ি নেবে দাও।
দুটো দুটো পর পর আশেপাশে দোকান যাচ্ছে।
এ কে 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 ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো মাছ পেয়েছো, হাত পেয়েছো?
এদিকে আসছে না ওদিকে আছে?
হ্যাঁ বলো।
নিয়ে উঠে পারলি স্যার মা তুমি ইয়ে করো, তুমি সেদিকে আবার পুরাটা চলে এসছে।
আর যাইতে হবে না।
শালা ফাঁকে তো মাথা খাই গেঁথে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টানো এবার হয়েছে, টানো দেখি। হ্যাঁ চলো চলো দেখি।
বাপ রে বাপ, গোটা পুরো মাছ চলে এসেছে।
আগে দেখে নে কোনটা নেবো। মা এটি চলে মা,
হ্যাঁ ভাই জল দাও তো। হুম জল।
এটা তুলো কোনটা দেখে কোনটা নেবো?
আর নাও না, যে কোনো নাও, যে কোনো নাও, মাঝারি নাও, বেশি বড় লাগবে না বুঝলে।
এটি একটা নিয়ে
মাঝে মাঝারি নাও, মাঝারি নাও,
হ্যাঁ
মাঝারি নাও বাবা।
ও দাঁড়াও তো বাবা, ঠিক আছে সব পুঁটি
এ বাবা কত বড় মাছ নিয়েছে দাদা।
ছাড়ি দাও।
পালাচ্ছে জলের দিকে। মা বাবা ভাই আর বাবা মিলে বড় মাছই ধরলো। জল কম, তাও মাছগুলো পড়ছিল না, মাছ এত চালু হয়। তারপর বললাম যে দুজনে মিলে জাল টেনে নাও, আর ফিকতে হবে না। এই যে পড়েছে, অনেকগুলোই পড়েছিল, তার মধ্যে নিয়েছে। আর এটা ওই কি কাঠবাদাম না কি বলে, পড়েও আছে অনেক, দেখো পড়ে গেছে।
এটা হচ্ছে রুই মাছ। এই মাছ আমার মেয়ে এবং জামাই এসছে, একটা ভালো মাছ ধরবো বলে আমরা চেষ্টা করেছিলাম, একটা মাছও ধরতে পেরেছি, এটাই আমার ভালো লাগছে। হ্যাঁ, আমার আমার নাতনি এসছে, নাতনি
নাতনি কি খাবে না?
আরে সবাই খাবো, মেয়ে জামাই কি গো, সবাই খাবো।
তো আগে, হ্যাঁ নাতনি তো আগে, হ্যাঁ
কখন থেকে সব তোমরা কষ্ট করছো রোদে রোদে, আমি বলছি যা পড়ছে নিয়ে নাও।
চলো চলো চলো।
নাতনি আমার আগে, সবার আগে।
হ্যাঁ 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 খাবো। দেখো মন, দেখো দাদু আর মামা মিলে দেখো মাছ ধরেছে, দেখো দেখেছো কত বড় মাছ?
বলেছি। ও বাবা,
আর পড়েনি মনে?
হ্যাঁ সব সব ভর্তি হয়ে পড়েছে একেবারে।
না পড়ে আর বড় মাছ পড়েনি?
হ্যাঁ পড়েছিল, হুম পড়েছিল, অনেকগুলো পড়েছিল।
পড়েছিল কটা?
আমি বললাম না না নিতে হবে না, আমি কখন থেকে বলছি নিয়ে নাও, যা পড়ছে নিয়ে নাও। ভাই আর মানে বাবা তো বলছে না না বড় পড়বে বড় পড়বে, ওই জন্য নিয়েছে এটা লাস্ট পর্যন্ত।
না না, অত বড় মাছ ধরা হবে নাকি ও ছোট মাছ নাকি?
আরে বড়, আরে মাছ মাছ বড় ছোট কি হয়েছে।
ঠিক আছে।
ভাই আজকে মাছ কাটছে, ও চুনো মাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
গরম জল হবে?
ভাইয়ের মাছ কাটা কমপ্লিট।
মা Ranna বান্না অনেকক্ষণ থেকে শুরু হয়ে গেছে। এই যে বেগুন ভাজা, এ পটল ভাজা হয়েছে পেঁয়াজ লঙ্কা দিয়ে।
পটল ভাজা,
আর এই যে মাংস, এটা ব্রয়লার, একদম দেশির মতো, দারুণ হয়েছে কিন্তু, হালকা ঝোল ঝোল আছে আর কালার হেভি।
কালার হেভি হয়েছে।
মাংসগুলো দেখেই তো দারুণ লাগছে, খেতে হবে। আর এখানে হচ্ছে পটল, পটল না ঝিঙে, না ও ঝিঙে আলু চচ্চড়ি।
ঝিঙে,
মা তো অনেক কিছু আইটেম বলেছিল, আমি বলি না বেশি কিছু করো না, এমনিতে হালকা হলেও তো গরম আছে।
হ্যাঁ, তাকে দিদিকে খাইয়ে দিচ্ছ?
দুই দিদি বোনে খেতে বসে পড়েছে স্নান করে। মুন এখানে আসলে ওই দিদির সঙ্গেই খেলে, এখানে পাশের বাড়ির সামনেই বাড়ি, দাদার মেয়ে। ঝড়ের পরে যেরকম একটু ঠান্ডা ঠান্ডা আছে ঠিকই, আবার এতে এক সমস্যা হয়, কারেন্ট থাকে না, বারবার যাচ্ছে আসছে। হাওয়াও বাইরে ভালোই আছে, কিন্তু তাও তো সামনে গাছগাছালি, এই জন্য ভেতরে খুব একটা ঢোকে না, ফাঁকা তো চারিদিকেই আছে। আর ওরা খেতে বসেছে, ওই জন্য একটু হাওয়া দিচ্ছি।
হুম হুম।
মার মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছের রান্নাটা করবে। আর সব তো রান্না মোটামুটি হয়ে গেছে। আর মেয়ে তো খেয়ে নিল, মেয়ে আর ইতু। এবারে মাছের রান্নাটা করে নিচ্ছে মা। মা কি পাঁচ ফোড়ন দিয়েছে তেলে নাকি?
পাঁচ করে, হ্যাঁ।
ও তেলে টাটকা মাছের কিন্তু পাঁচ ফোড়ন দিয়ে রান্না করলে দারুণ লাগে। আর সেই সঙ্গে ওই পেঁয়াজ, আদা, টমেটো কষা হয়ে গেছে মশলাটা। মুনের খাওয়ার অনেক সময় পরে আমরা বসলাম, মাঝে আমিও একটু ঘুমিয়ে পড়েছিলাম, উঠে বসেছি। ভাইও স্নান করে চলে এসছে, বাবা ওখানে বসেছে, আমরা এখানে বসেছি। মা খাবার দিচ্ছে, দিয়ে বসবে। আজকে রান্না হয়েছে পটল ভাজা, ঝিঙে আলুর তরকারি আর মাছের ওই ঝাল কষা মতো মা করেছে, খুব একটা ঝোল রাখেনি। আর Murgir Mangsho আর চাটনি আছে, দই আছে। বাবা ওখানে বসেছে ওই যে।
হাওয়া আছে ভালো, তবুও ভেতরে ঢোকেনি। আর গরমও আছে, গাছপালা।
ওই চারদিকে গাছ না, গরম তো আসবেই,
হুম
গাছপালা আছে তো।
কারেন্ট নেই।
গাছপালা থাকার জন্য হাওয়াটা একটু ভিতরে কম আসছে,
হুম হুম
হুম হুম
এই জন্য গরমটা হচ্ছে।
হুম হুম
তবে অন্যান্য দিনের তুলনায় আজ গরমটা কম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, গরম কম। ঘরের পুকুরে মাছ, মাছটা দেশি তো বটে, আর গোলগালও ছিল বেশ, দারুণ টেস্ট। আর মাছের ঝোলটা মানে ঝালটা দারুণ হয়েছে।
ভালো।
তোমাকে আর দিতে হবে না, তুমি বসো তো, আর দিতে হবে না, অনেক খাবার দাবার। গরমের সময় একা একা করতেও সব কষ্ট।
থাক লাগবে না।
বাবার খাওয়া কত দূর? মাছ খাওয়া হয়েছে?
হুম, মাছটা খেয়েছি, মাছটা খুব ভালো লেগেছে।
দারুণ না?
পুকুরে, হুম, পুকুরের মাছ তো
মাছটা দেখতেও সুন্দর ছিল, একদম গোলগাল।
দেখতে শুন। হ্যাঁ, তারপর তোমার মাও রান্নাও করেছে খুব ভালো মাছটা, দারুণ
হুম, রান্নাটা তো সুন্দর, মাছ তো ভালো।
গায়ে গায়ে রান্না করেছে, খুব ভালো লেগেছে, তৃপ্তি সহকারে মাছটা খেয়েছি।
তোমার তো মাছও নেই, ওই তো খাওয়া হচ্ছে।
হ্যাঁ, আরে মাছ নেই বলে মাছ তো নেই, সব খেয়ে নিচ্ছি।
হুম, ভালো বেশ, আমিও খেয়ে নিয়েছি।
দারুণ হয়ে দারুণ মাছ।
ওই জন্য ধরবে বলে দুজনে একদম।
হুম, আমার অনেক দিনের ইচ্ছা ছিল আমার মেয়ে জামাই নাতনি এলে ঘরের একটা বড় মাছ ধরে খাবো সবাই মিলে,
আচ্ছা।
হুম,
সেই জন্য ওইটা আসা এবং বারবার তোমাদের আসার কথা বলছিলাম। আমার একটা শান্তি হয়েছে।
না
আমার পুকুর থেকে মাছ উধাও হয়ে যায়, এখানকার ওই কি মাছ ধরে খেয়ে নেয় উদ, সেই ভয় আছে আমাদের।
গুড। হুম,
আর সেই ভয় থেকে মনে হচ্ছিল বড় মাছগুলো খেয়ে নেবে উদ। আমার পুকুরে আমি কোনোদিন কাতলা মাছ পাইনি, বড় কাতলা মাছ, সেই ভয়টা আছে। সেই জন্য বারবার ডেকে পাঠিয়েছি একটা বড় মাছ ধরে খেয়ে নেই, তারপরে যা হয় হবে।
হ্যাঁ, চাটনি অবধি চলে এসছে, দই মা দিয়েছে, নিয়ে নেবো।
না না বিয়ে করবে।
আর তুমি খেতে বসো আগে। আর মাংসটা সত্যি খুব ভালো হয়েছে, ওই জন্য পরপর আবার বসে বসে খাওয়া চলছে। অনেকগুলো মাংস খেয়েছি আজকে। প্রত্যেকদিন তো আমি রান্না করি, অতটা তেমন সত্যি খায়ও না, ভালো লাগে না রান্না করলে। কিন্তু মা আজকে রান্না করেছে, ভালো হয়েছে। মাংসটা খুব ভালো সেদ্ধ হয়েছে আর খেতে ভালো লাগছে, তার জন্য রান্না তো দারুণ হয়েছে। ঝাল একটু কম দিয়েছে, ঝাল হলে তো আর ভালো লাগতো, কারণ মুন খাবে, ওই জন্য একটু ঝালও কম দিয়েছে মা। সবার শেষে দই, দইটা খুব সুন্দর, ওই যে দইটা নিয়ে এসেছিলাম, দারুণ টক দই, ওই যেটা এনেছিলাম, এমনি টক দই মানে আমুলের প্যাকেটগুলো আমরা সচরাচর খাই, কিন্তু ওই দোকান দোকানদার বলছিল যে পাতা দই, ঘরে পাতা দইও আছে, মানে এমনি নর্মাল দুধ দিয়ে যেটা হয়, এটা অনেকটাই ভালো টেস্টি। তো সবাই উঠে গেছে, আমি বসে বসে এখনও খাচ্ছি, আমার হয়ে এসছে প্রায়, খাওয়া হয়ে গেল।
মাদুরটা
খাওয়া তো ভালো ভালোই হয়েছে, মা রান্না করলে তো খেতে বেশি ভালো লাগে, সবার মার হাতে রান্না যে যার কাছে ভালোই লাগে।
মাদুরটা উঠে গেল, উঠে গেল।
তো থালা পরিষ্কার। আর অনেক দিন আগে এসেছিলাম, প্রায় দু মাসখানেক হয়ে গেল, মানে ওই মাঘী পূর্ণিমা বলে ওই সময় ওই দিনই এসেছিলাম, তারপরে সেদিনও চলে গেছিলাম, আজও চলে যাব।
পাইছো বাবু?
গরম আছে টুকটাক, তাও চলে এসেছিলাম, অনেক দিন আসা হয়নি, তো ভালো লাগলো সব কিছু মিলিয়ে। আর বিকেলে তো আবার চলে যাব।
ও মা, আজকের দিনটা থাকো, আগের দিন যাবে।
তোমার নাতনিকে বলো কালকে স্কুল আছে, আমি যে বলেছি মামা বাড়ি যাবো, বলছে আমার তো স্কুল আছে,
হুম
মা গো, সন্ধ্যায় সত্যি সত্যি যাবো, সন্ধ্যায় সত্যি সত্যি যাবো,
ও সন্ধ্যাবেলা চলে আসবো। হ্যাঁ ঘর যাবে তো? ও তার কালকে স্কুল আছে ছটা, এই জন্য
সন্ধ্যায়
হুম আমাকে বলছিল,
বলে এখান থেকে বেরোতে আমার দেরি হয়ে যাবে, তো কিরম স্কুলে যাব?
আমি আমি যখন বলছিলাম যে এসে সাথে সাথে চলে যাওয়া যায় নাকি, না আমার খুব সকালে স্কুল আছে, আমাকে চলে যেতে হবে, আমি থাকবো না, হুম আমাকে যেতেই হবে, সকাল সকাল
হুম
সন্ধ্যায় যাবো, সকালে যেতে পারবো না।
স্কুল। হুম
সন্ধ্যা?
হুম।
হুম।
ও।